হাই আলাল আল ফালা সফলতা বলতে যা বোঝায় সব এখানে আল্লাহ মা কেসির আলা ই রামা খাদ আফলা আল মুনের মধ্যে বলেছেন সফলতা বলতে কাকে বলে ফালাহা বলতে কি বোঝায় ভাইয়াজিত আল মারু কুল্লা মাহবুবিহী একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যায় এটার নাম সফলতা কারণ একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যায় এটার নাম কি এবার বলুন তো দেখি সমস্ত চাওয়া পুরা হবে দুনিয়া না জান্নাতে সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না দুনিয়ার সব চাহিদা দুনিয়ার কারোরই পুরা হবে না সমস্ত চাওয়া দুনিয়াত কারোরই পুরা হয় না বলেও কেন নবীন যদি তিনি নবী হন সমস্ত চাহিদা দুনিয়াতে পুরা হবে না যদি সাত ইসলিমের সাত মহাদেশের কেউ বাদশাহ হয় সমস্ত চাহিদা তার পুরা হবে না এজন্য সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা শুধুই জান্নাত এজন্য সফলতার মেজদাক শুধুই জান্নাত। সফলতার মেজদাক শুধু কি এই জন্যই তো এরপরে এগারো নম্বর আয়াতে সফল হয়ে গেল সাত গুণে গুণী যারা সফল হয়ে গেছে তারা সাত গুণে গুণী যারা সফল হয়ে গেছে তারা এবার সফল যারা জান্নাতুল ফিরদৌসের ওয়ারিস তারা আর জান্নাতুল ফিরদৌসের ওয়ারিস যারা চিরদিন জান্নাতুল ফিরদৌসে থাকবে তারা কি হয় পুরো কোরআনে কারীমের আয়াত কোরআনে এজন্য সৌদি আরবে এক দেখছি আমি এত মোটা মোটা তিন খন্ডে কিতাব কিতাবটার নাম হলো আল মুফলিহুন

قد أفلع من تزكى قد أفلع المؤمنون والوزن يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون اجلنا شفو الكام كرا جنة الفردوس الدب بجرا جنة الفردوس دوب بكرا شعب گنے گنی جرا سبحان الله

دوام الصلاة فالنمبر والذين على صلواتهم يحافظون حفاظة الصلاة بل إقامة الصلاة خشوف الصلاة دوام الصلاة حفاظة الصلاة صلاة بباري تتزن جدي أكشة فهزا أي من اشتغل قد أفلاها أي من اشتغل على هدى من ربهم أي من اشتغل وأولئك هم المفلحون এই মানুষগুলো হলো কামিয়াব এই মানুষগুলো কি কামিয়াব তাহলে সফল মানুষ কারা সফল মানুষ কারা সফল মানুষ কারা বিনয়ের সাথে নামাজ পড়ে যারা বলেন সফল মানুষ কারা খুশু এর সাথে নামাজ পড়ে যারা বলেন দুই নম্বরে সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয় যারা ফেসবুকে টাইম দেয় না সফল মানুষ তারা ঠিক এই ওয়াজ না করলে ভালো আমি বলি ছোট মোবাইল वाला সফল মানুষ তারা ঠিক না কেন কি বলছি দুই নাম্বার আল্লাযিনা হুমাল্লাগুই মুরিদূ ওয়াল্লাযীনা হুমাল লগওয়ে মুরিদুন বলেন ওয়াল্লাযীনা হুমাল লগওয়ে মুরিদুন যারা না অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল অনর্থক কাজ থাকে বলে মালা ফায়েদা তুফীহি মিন দুনিযা ওয়াল আখিরা যার মধ্যে দুনিয়াও নাই আখেরাতও নাই এটা হলো অনর্থক কাজ বলেন কি কি নাই বলেন এটা হলো কি কাজ যত কাজে দুনিয়াও নাই আখরাতও নাই এটা করব না কি বলছি বলেন হয় মাল আসতে হবে না নেকি আসতে হবে কি বলছি বলেন হয় মাল আসতে হবে আর নাই আখরাত আসতে হবে এই দুইটা নাই এমন কাজ করবো না বলুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কি বিড়ি বিড়ির মধ্যে কি শুধু বানানোর বিড়ির মধ্যে কি ওজন বেশি এসেতে যা ঢাকসা বিড়ির মধ্যে কি দুনিয়া না আখেরাত দুনিয়ার কোনো फायदा না বিড়ির মধ্যে দুনিয়ার কোনো फायदा আছে কি না না কাজে থাকলে একটু বোঝার নাম করে এরকম হাজারো বিষয় আছে মালা ফায়েদা তা ফী মিনাল দুনিয়া ওয়াল আখরা যেটার মধ্যে দুনিয়াও নাই আখড়াতও নাই গেছে বেশি যে আমি কি বলছি তাহলে আমাদের প্রতিটা মানুষের জীবনে দেখা উচিত আমি কি কি করলে দুনিয়া আসবে কি কি করলে আখড়াত আসবে মজার বিষয় হলো যার আখড়াতের সব ঠিক তার দুনিয়ার সব ঠিক কি বলছি বলেন বলেন আখরাত হইলেই দুনিয়াও হয় বলেন দুনিয়া হইলেই আখরাত হয় না কি বলছি বলেন তো দুনিয়া হইলেই আখরাত হয় না আখরাত হইলেই দুনিয়াও হয় এটা আল্লাহর ওয়াদা এটা আল্লাহর কি আমাদের সমাজের আমাদের দেশের আলহামদুলিল্লাহ ইমাম সাহেবান বেতন পনেরো হাজার আলহামদুলিল্লাহ কিন্তু একটা টাকা তার কিস্তি নাই বাস্তব না বাস্তব বিষয়টা কি কেন কেন তুমি তোমার আখরা ঠিক করছো তোমার দুনিয়ার জিম্মাদার আমি তুমি তোমার আখরা ঠিক করছো তোমার দুনিয়া জিम्मेदार কে রব বলেন তুমি তোমার দুনিয়া আখরা ঠিক করছো কাফা আল্লাহ আমি মোহাম্মদ ও বিন দুনিয়া যাও তোমার দুনিয়া আমন সুবহানাল্লাহ এজন্য মুরগি রানবি আপনাদের করে খাবো আমরা আচ্ছা জি ঠিক বাস্তব না বাস্তব আই বলি মুরগি ধান আমি খাইতে ধানতামও আমি খাইতেতামও আমি এত টাকা লাগছে না জি আমি করতাম মুরগিও আমি কিনতাম হ্যাঁ কি ভাই বুঝেন নাই আচ্ছা আপনি বলেন আপনি বলেন আপনি ইমানদারের সাথে বলেন আপনার একটা মামলা আছে আপনি আপনার মামলার জন্য দুজন সাক্ষী রাখলেন এই সাক্ষীরা আগামী বুধবারে কোর্টে গিয়ে সাক্ষী দিবে বলেন এই সাক্ষীদের যাওয়ার রাহ খরচ কে দিবে দুপুর বেলা খাওয়া হবে কে বিকেল বেলা খরচ দিবে কে এবার আবার কিছু টাকা দিবে কে কেন আমার সাক্ষী সে আমার মামলার সাক্ষী

আমরা আল্লাহ সাক্ষী যে আমরা আল্লাহ সাক্ষী জন্য আপনার বেতন দেব আমরা কার সাক্ষী আল্লাহ পাক সাক্ষী রাখছে আমাকে আর আপনাকে আমাদেরকে আল্লাহ পাক সাক্ষী রাখছে এখন সাক্ষীরে রে জবাই করে দাও আর কালেমার দাবিতে তাহারিক করো সাক্ষী রে জবাই করে দাবি আদায় করব দাবি হলো কালেমা বুঝাইতে পারি না আমি মনে হয় সাক্ষীরে যাবে করে কি করব দাবিটা কি এটা হলো কি দাবি সাক্ষী কে তো সাক্ষী যদি জবা করে দেয় তো দাবি বা সাক্ষী থাকলো তো সাক্ষী যদি না থাকে তো দাবি আর ঠিকলো তাহলে বুঝা গেছে ওলামা একদম বিরোধিতা করে মানে কালে মাই তো এবার বিরোধিতা করে বুঝতে পারছি ওলামা একদম কি

قائما بالقسط لا اله الا اللهর পক্ষে আমি আল্লাহ সাক্ষী আমার ফেরেশতারা সাক্ষী এবং উলুল ইলমে ইলমওলা রা সাক্ষী কে সাক্ষী ফেরেশতা ইলমওলাটা কি এবার আপনি বলুন তো দেখি তালেমাই তোইবা যত দিন থাকবে তাহলে বুজা গেছে সাক্ষীও তত দিন থাকবে এবার বুজা গেছে সাক্ষী যদি থাকতে হয় সাক্ষী যেখানে তৈরি হয় সেটাও থাকবে এবার সাক্ষী কোথায় তৈরি হয় মাদ্রাসা

কাদের উপরে বলেন বেঈমানের উপরে এবার বেঈমানের আল্লাহর পক্ষে সাক্ষী কে কে আল্লাহ বলে আমি সাক্ষী তো বেঈমান বলে আমি কি আল্লাহকে দেখি মানব কিভাবে ক যাও আমার ফেরেশতারা সাক্ষী তো ফেরেশতাদেরকে দেখি না মানবো কিভাবে কয় যাও তাইলে মলামাদেরকে দেখছো এরা আমার সাক্ষী সুবহানাল্লাহ এই জন্য আমাদের জিম্মাদার এই জন্য আল্লাহ এই জন্য আপনারা যে অল্প বেতন দেন এই অল্প বেতন আমাদের জীবন চলে না আমাদেরকে চালা তিনি সাক্ষী যে আমরা কি সাক্কি আমরা আল্লাহ সাক্কি যে এজন্য তো প্রশ্ন করতে পারেন বুঝছ যে তোকরা আল্লাহর পক্ষে সাক্কি যদি আপনাদের বেতন অনেক বেশি হওয়া উচিত ছিল এক একটা মুর্শিদের ইমামের বেতন হওয়া ছিল 7 লাখ উচিত ছিল কি আপনারা যে এত বড় যেতে এত বড় কালেমার পক্ষে আপনারা সাক্কি বেতন তো এত বেশি হওয়া উচিত ছিল তো আল্লাহ তাআলা বলেন শুনো এখানে অল্প কিছু নিও আখরাতে বেশি করে দিয়া দিও এখানে কি নিয়ম আখড়াতে কি নিবা যেমন ধরেন আপনার সাত বছরের একটা ছেলে আছে ও স্কুলে যায় আপনি বললেন ও বললো বাবা আমাকে কটা টাকা দাও আপনি সর্বোচ্চ বিশ টাকার নোট তার হাতে গুছিয়ে দিলেন এবার আপনার কাজের ছেলে আছে বয়স আঠারো বছর ও বাড়ির যাবে বলতেছে আঙ্কেল আমার একটা টাকা দেন ওরে আপনি বিশ টাকা দিবেন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা ও কত দিবেন আপনি ওরে পাঁচশো টাকা দিবেন ওরে এক হাজার টাকা দিবেন আপনি আপনার ইমানদারিতে বলেন টাকা বেশি দিচ্ছেন কারে টাকা কম দিচ্ছেন কারে এবার আপনি বলেন ভালোবাসেন বেশি কারে তো টাকা কম দিলেন যে তো সব তো ওরে আরে ভালো বলে না

আই আকৌ নু মিলাল মোটাদি বলে এটা আমার ঘৰ এটাকে যে চরাক দিবা এটাকে যে আবাদ করবা এটাতে যে চিমে চিমেন্ট দিবা এটাতে যে রড দিবা এটাতে যে বালু দিবা ও না আমাদ হয়ে গেলে সাত কতই না আশ্চর্য যিনি সাত আঠ সাত জমিন যিনি বানালেন তিনি আবার আমার কাছে এক বস্তা সিমেন্ট চাচ্ছেন যে কতই না আশ্চর্য যেমন একজন কোটিপতি আপনি জানেন উনি বিশ কোটি টাকার মালিক আচ্ছা বলুন একজন বিশ কোটি টাকার মালিক এখানে আসছে ঠিক এই মুহূর্তে ওনার পাঁচশো টাকা দরকার আমাকে পাঁচশো টাকা দাও তো আচ্ছা আপনি কত জোরে তাকে পাঁচশো টাকা দিবেন দিবেন না দিবেন না বলেন কেন দিবেন আপনি নিশ্চিত উনি আবার ফেরত দিবে আপনি কি নিশ্চিত উনি আবার ফেরত দিবে তাইলে বিশ কুড়ি টাকাওয়ালা চাইলে যদি আপনি সঙ্গে সঙ্গে দেন বুঝেন না এবার যদি সাত আসমান আর সাত জমিনের মালিক তিনি চান কেন আবার চাইলে দিবেন কি হ্যাঁ তিনি দিয়েছেন যেমন আমার প্রয়োজনে চাচ্ছেন আবার আমার প্রয়োজন আর যতবার চাচ্ছেন ততবার একটা শব্দ বলতে যেন রব ভুলেন না আমি যা দিয়েছি সেখান থেকে আমাকে কিছু দিয়ে দাও কি বলেন বলেন আমি যা দিয়েছি সেখান থেকে আমাকে কি দাও আশ্চর্য কথা যেমন আপনি আপনার ছেলেটাকে নিয়ে দশ বছরের ছেলেটাকে নিয়ে রিক্সায় করে যাত্রা বাড়ি গেলেন যাওয়ার পথেও কি বললেন এই নোটটা তোমার কাছে রাখো একশো টাকা এই নোটটা তোমার কাছে রাখো যাত্রা গিয়ে রিক্সা ভাড়া দিতে হবে একশো টাকা আর আপনার কাছে আছে পাঁচশো টাকা রিক্সাওয়ালার কাছে ভাড়া নাই এই মুহূর্তে আপনার কাছে ভাঙতি নাই রিক্সাওয়ালার কাছে ভাঙতি নাই এই মুহূর্তে আপনি কি বলবেন ছেলেকে কি বলবেন ওই তোমাকে যেটা দিছি ওটা না দিয়ে দাও বাবা আবার দিব এখন ছেলে যদি বলে আমি দিব না এবার বাবা কি করবে তুই এত তুই একটু আগে আমি দিলাম এখন আমাকে বলিস আমি দিব না যাব একটা তোকেও আর দিতাম না বাবা সঙ্গে সঙ্গে ছেলে সঙ্গে সঙ্গে যদি একশো টাকা দিয়ে দেয় তো বাবা কি বলবে মাসা আল্লাহ তাকে কিন্তু আপনার বাবা কয় মাসা টাকা দিয়েছে কে বাবা কিন্তু এবার বাবা কি বলে মাসা আমার ছেলে বড় অবিডিয়েন্ট চাহিবা মতো দিয়ে দিল একটু পরে বাবা গিয়া কিন্তু বলে ধর এক টাকা নোট তোর কাছে রাখ কি এজন্য ঘর যদি হয় তার যদি নি তার নবশৈ থান আল্লাহ তালা বলেন যারা আমার ঘর আবাদ করবে পাঁচ শ্রেণীর মানুষ আমার ঘর আবাদ করে পাঁচ যারা আমার ঘর তারা বলেন পাঁচ গুনে গুণী যারা আমার ঘর আবাদকারী তারা বাহ বাহ আমি বললাম আল্লাহ কেউ যদি আপনার ঘর আবাদকারী হয় আপনি তখন কি করবেন তো আল্লাহ তালা বলেন যে দুনিয়াতে আমার ঘর আবাদ করবে আমি তাকে আখরাতে আমার আরেকটা ঘর আছে আমার আরেকটা ঘর আছে ওটার নাম জান্নাত বলেন জান্নাতি আমার ঘর আল্লাহ তালা বলেন এটা এখানে আমার ঘর ইন্নামাল মাসাজিদুলিল্লাহ দুনিয়াতে এটা আমার ঘর আখরাতে জান্নাত আমার ঘর তো দুনিয়াতে যে আমার ঘর আবাদ করবো আখরাতে আমি তাকে আমার আরেকটা ঘর দিয়ে দিই এটা হলো এটাকে বলে এটাকে বলে জাজাউল আমাল বেনাফসিহি জাজাউল আমাল বেনাফসিহি এটাকে বলে যেটা দিয়ে আমি যেমন করলাম আমাকে তেমন দিলেন এটাকে বলে কামা তাদিন তুদান এটাকে বলে মালিক ইয়ৌমিদ্দিন এটাকে বলে জাজা আমির রব্বিকা আতা যেমন ধরেন নামাজ দিয়ে আমাকে কি দিবেন নামাজ দিয়ে রব আমাকে নামাজ দিয়ে রব আমাকে দিদার দিবেন নামাজ দিয়ে দিদার কেন নামাজে তুমি রবকে দিয়েছ রব তোমাকে নামাজের বিনিময়ে দিদার দিবেন এবার রোজার বিনিময়ে সরাব কেন রোজার বিনিময়ে তুমি নামা রোজ শরাব খাওয়া পানি খাওয়া পানি পান করা ছেড়ে দিয়েছো এই জন্য রোজার বিনিময়ে রব শরাব পান করাবে। কি জিকির বিনিময়ে জিকির কেন তুমি আমার জিকির করেছ আমি তোমার জিকির করব। এটাকে বলে জাজাউল আমাল বিজিন সিহি বলেন অ্যাজ ইউ অ্যাজ ইউ সো সো ইউ আরবি করতে ইংরেজিও মাথরা যায়নি আমি বলতে বলতে ইংরেজি মাহরাজের সাথে আসতেছে না ইংরেজি এক ভাষা যে ভাষার কোনো মাখরাজ নাই পৃথিবীর আর কোন ভাষায় কি নাই মাখরাজের ভালাই নাই শুধু এক ভাষা আছে আরবি ভাষা এটা কি আছে মাখরাজ আছে তাহলে মালিক বলে এই তুমি যেমনটি করবা আমি এমনটি দিব আমি এখানে মসজিদ বানালাম রব আমাকে জান্নাত দিবে এবার মসজিদ বানানে মসজিদ আবাদ করেনা পাঁচ দল

পাঁচ নাম্বার ওলাম ইয়খশা ইল্লা আল্লাহ এর আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না সুবহানাল্লাহ এটা আল্লাহ ছাড়া কি আল্লাহ তালা বলেন ফা উলাইকা আন্নাতুনু মিনাল মুতাদিন এর তরজমা কি এদেরকে হাতে ধরে আমি জান্নাতে পৌঁছে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওলামাই کرام এটা তরজমা কেমনে হলো মুহতাদ মুহতাদ মওতাজ জে জান্নাতিসে মিনাল মুতাজিন রব্বুল আলামিন বলেন আমার ঘরের সাথে যার ভালোবাসা যদ্দুর আমার ঘরের সাথে যার ভালোবাসা যদ্দুর আমার সাথে মূলত তার ভালোবাসা তদ্দু মূলত ঘরের সাথে কার ভালোবাসা হয় না ঘরের সাথে ভালোবাসা হয় না আল মূলত ঘর সাথেই ভালোবাসা হয় শশুরবাড়ির সাথে ভালোবাসা হয় না বিবির সাথে ভালোবাসা এখন আর প্রতিদিন বলে না বিবিকে ভালোবাসে বলে না শুধু বলে শ্বশুরবাড়ি কি ভালো লাগে বলে না বলে না বলে আা চাঁদপুর কেও জানি আছেন আমার শ্বশুর বাড়ি ছিল চাঁদপুর বীরবরে চাঁদপুরের গাড়ি দেখলে ভালো লাগতো শুধু চাঁদপুরের গাড়িটা দেখলে ভালো লাগতো এটা চাঁদপুর এটা কি জাতক তো মূলত জাতপুরকে ভাল লাগে না জাতপুরকে জাতপুরে আমার প্রিয়তম আছে জন্য ভাল লাগে ঠিক মসজিদ মূলত ভাল লাগে না মসজিদে ভাল লাগে আমার প্রিয়তম আছে জন্য আমাদের যাত্রা বাড়ি সাইয়েখ আরে মাদারী নগরে হযরত মাওলানা মাহমুদুল্লাহ সাঃ মাদারী নগর মাদারী নগর নাবে মতবিসবজরের নাম কি মাহমুদ মাহমুদ রহমান যাত্রাবাড়ি তো আছে মাদারী নগরে নাবি মোতম হুজুর নামটি হুজুর এক अजीব কথা বলেন হুজুর বলেন যে দেখো মসজিদে যখন আজান হয় তখন তোমাকে কে কি বলে জানো তোমাকে রব যেন বলে এই শুনো আমি না তোমাকে ভালোবাসি আর তুমিও না আমাকে ভালোবাসো এজন্য আমার ঘরে আসবা না এজন্য হাইয়া আর ঈতের মধ্যে ব্যস্ত কম আছে মা রফুল কোরআনের মধ্যে লিখছে আজানের রদ দায়ে মা মধ্যে লিখছে আরে মা সুনানের মধ্যে লিখছে আজানের রদ দায় সরে তিরিমিজি মা রসু এর মধ্যে আজানের বাবুল আজানের মধ্যে লিখছে আজানের মধ্যে হাইয়া বলেছে কেন হাইয়া মানে আস ইতে মানে আস তাল মানে আস তাহলে হাইয়া মানে কি আস ইতে মানে আস তাল মানে কি আস লে কিন্তু এখানে হাইয়া বললেন কেন বলে এটাকে হাইয়া এই জন্য বললেন হাইয়ার মধ্যে ভালোবাসা আছে হাইয়ার তর্জমা হলে এই আসুন বলল হাইয়ার কি বলে না মানে এই মসজিদে আমি যেন বললাম মসজিদে গেলে কি দিবে রব এবার বলেন মোয়াজিন তুমি এবার প্রতি উত্তরে বলে দাও আমি সফলতা বলতে যত কিছু বানিয়েছি সফলতা বলতে যা বোঝায় হাই আল সফলতা বলতে যা বুঝায় সব এখানে সফলতা বলতে যা বোঝায় এখন প্রশ্ন করেন কিন্তু সফলতা কাকে বলে বলেন আল্লাহ মা কেসির আলা ই রাম আফলাহ আলম মেন উনের মধ্যে বলেছেন সফলতা বলতে কাকে বলে ফালাহা বলতে কি বুঝায় ইয়াজিত আল মারু কুল্লা মাহবুবিহী একজন মানুষ তার জীবনে সমস্ত চাওয়া পেয়ে যায় এটার নাম সফলতা